মার মার মার, তুই আমারে মার, আমারে মার, তুই এমনি চিল্লাইলে ওই শুনবো? মার। চাইয়া দেখ, ভালো করে চাইয়া দেখ, আউট হইছে। তুই হাসস কি লেগা? তুই হাসলি কি লেগা ক দেহি?
আমি হাসলেও দোষ, কানলেও দোষ, সব করলেই দোষ।
মার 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 মার, ছয় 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 ছয়। কয়শো কয়শো কইলি?
600।
তুই ক্রিকেট খেলা বুঝোস? হ্যাঁ, ক্রিকেট খেলায় 600 এক মাইরে ছয় হইছে, ছয়। সেমনি বুঝে না কিছু, তালের কয় লিচু।
পাক্কা মারছে।
মার, তুই যদি এটা মারতে না পারছস তোর আমি পিডায় একারে নারী বুড়ি হাড়াই ফেলামুস।
মার
মার।
মার মার মার।
মারছে, মারছে, উঠছে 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 উঠছে, ভালোই উঠছে, ভালোই। এইটা তো যাইবো গে, এটা কি রে? তুই হাত পাতস কি লেগা? তুই হাত পাতলে কি তোর দ্বারা বল? বল ধরার লেগে লোক আছে না? ছয়, এইটারে কয় ছয়।
ছয় হয়।
হয় হয়, যদি গন্ডির বাইরে উইরা যায় তাহলে ছয়, গড়াই গেলে চার, আর যদি কেউ দইরা ফালায়
ধরে ফেলায় ছয়।
সবই ছয়। তাহলে আউট কোনটারে কয়? তুই তো কিছুই বুঝোস না, না বুঝোস রাজনীতি, না বুঝোস খেলা, না বুঝোস আমার টিরিপ।
ভালোবাসাটা বুঝি, যেটা আবার আপনি বুঝেন না।